পরকীয়া যে সবসময় সুখের হয় না, তার উদাহরণ এই গৃহবধূ। স্বামীর ঘর ছেড়ে প্রেমিকের হাত ধরে বেরিয়ে গেছেন, সেই সংসার আর টিকল না, ফের ফিরে আসতে হলো স্বামীর ঘরে। যদিও উভয়ের ডিভোর্স হয়ে গিয়েছে। এদিকে স্বামী অন্য এক যুবতীকে নিয়ে নতুন সংসার বাঁধতে শুরু করেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে ধূপগুড়ি মহকুমার মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রামে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, স্বামী ও সন্তান রেখে অন্য যুবকের হাত ধরে পালিয়ে গিয়েছিলেন গৃহবধূ। এরপর তিন মাস প্রেমিকের সাথে থাকার পর ফিরে আসলেন প্রাক্তন স্বামীর বাড়িতে। স্ত্রীর স্বীকৃতির দাবিতে যদিও উভয়ের ডিভোর্স হয়ে যায়। যুবকের বাবা জানায়, আমার বৌমা তিন মাস আগে একটা ছোট্ট কন্যা সন্তান ও আমার ছেলেকে রেখে অন্য যুবকের হাত ধরে পালিয়ে যায়। এই নিয়ে dhupguri বসে থানায় ডিভোর্সও হয়ে যায়। এখন ফের ওই মহিলা আমার বাড়ির সামনে এসে বসে রয়েছে। আমরা কিছুতেই আর বাড়িতে ঢুকতে দেব না। যদিও সমস্ত কিছুই মেনে নেয় ওই গৃহবধূ। ওই গৃহবধূ বলে, আমি অন্য ছেলের সাথে গিয়েছি, কিন্তু আমার স্বামী আমাকে বেশ কয়েকদিন ধরে ফোন করতো। ফোনে বলতো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি আমার স্বামীকে বলেছি, তুমি নতুন সংসার করছো করো, আমি যাব না। তবুও আমাকে ফোন করতো। তাই আমি স্ত্রীর স্বীকৃতির দাবিতে বসে রয়েছি। ওর বাবা মা ওকে বাড়ি থেকে সরিয়ে রেখেছে। এদিকে ঘটনার খবর জানাজানি হতেই ভিড় জমান এলাকার বাসিন্দারা। তবে এই ঘটনা থেকে একটা নতুন প্রশ্ন উঠে আসছে, পরকীয়া যে সবসময় সুখের হয় না, এই গৃহবধূ তার উদাহরণ। এদিনের এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকায়।
দেখলেন?
হ্যাঁ, কি দেখিনি, এটা এই যে ম- মহিলা একটা পালাইছে, ওইটা আবার আবার ফেরত যাচ্ছে।
হ্যাঁ, কেন আসলো?
তা কেন আসলে? ছেলেটা বলে ফোন করছে নাকি।
ছেলেটাকে আবার অন্য জায়গায় বিয়ে করছে?
ছেলেটা অন্য জায়গায় বিয়ে হচ্ছে, এখন ঘর সংসার করে খাচ্ছে।
তো এই মহিলার সাথে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
তো এখন কিসের কিসের দাবিতে বসছে ও?
এখন ওই ছে- ছেলেটার জন্য বলছে।
কতক্ষণ ধরে বসে রয়েছে?
প্রায় দুই আড়াই ঘন্টা।
পুলিশ এসেছিল?
না, পুলিশ আসেনি।
আপনার নাম?
আশরাফুল আলম।
এটা কোন এলাকা?
এটা দক্ষিণ আলতা গ্রাম।
আমার বাড়ির সামনে এত ভিড়। আগে আমার একটা বউ এক এক ছেলে নিয়ে ভাগছে, ভাগার পরে থানার মধ্যে ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার পরে আজকে তিন মাস পর এই বউ আমাদের বাড়ি আসলো। আমি তো বাড়ি ঢুকতে দিব না, ডিভোর্স হয়ে গেছে আমার ছেলে।
মানে আপনার আপনার বৌমা,
হ্যাঁ, আমার আমার বৌমা তো না, ওটা লন্ডি মেয়ে,
মানে আপনার আপনার বৌমা এর আগে ভাগিয়ে গেছে, পালিয়ে গেছে,
এর আগে ভাগিয়ে গেছে। তা ওর সাথে আমার কি সম্পর্ক আছে?
তারপর কি কোনো রকম ডিভোর্স টিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়ে গেছে, থানার মধ্যে ডিভোর্স হয়ে গেছে।
তারপর আজকে কেন আসছে?
আজকে আজকে যা ওই ছেলেকে ছেলে বলে ফোন করছে, ও বলে ফোন করে, বারবার ফোন করে, ছেলেকে বিরক্তি করে ছাড়িয়ে দেয়।
হুম,
হয়তো ছেলে দুই একদিন ফোন করতে পারে।
কি যাচ্ছেন এখন আপনারা?
আমি তো এই বউকে রাখবো না।
তো এখন কি করবেন এই মহিলাকে এখানে?
এখন মহিলা থানার মধ্যে তো ফোন করা হয়েছে, পুলিশ আসবে, উঠে নিয়ে যাবে।
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে, আমাদের জামাই আর আমার ভাগিনা ভটভটিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে গেছে।
কি নাম আপনার ছেলের?
তসুদুল রহমান, মজুবুল রহমান, এটা দক্ষিণ অলতা গ্রাম।
আপনার নাম? কোন জায়গা এটা?